যেহেতু ইসলামের জন্য ভূখণ্ড পেয়েছি, যদি এই ভূখণ্ড আক্রান্ত হয় ইসলাম আক্রান্ত হবে, যদি এই ভূখণ্ড আক্রান্ত হয় মসজিদ আক্রান্ত হবে, যদি এই ভূখণ্ড আক্রান্ত হয় মাদ্রাসা আক্রান্ত হবে, যদি এই ভূখণ্ড হয় ভূখণ্ড আক্রান্ত হয় তোমার আমার ইজ্জত সম্ভ্রম আক্রান্ত হবে, মুসলমান মা বোনেরা আক্রান্ত হবে। দেখো কাফের গোষ্ঠী যখনই কোনো রাষ্ট্রে আঘাত করেছে, আক্রমণ করেছে, আগ্রাসন চালিয়েছে, ইরাকে লক্ষ লক্ষ মুসলিম নারী পাশবিক নির্যাতনের শিকার হয়েছে, সিরিয়াতে হাজারো মুসলিম নারী পাশবিক নির্যাতনের শিকার হয়েছে। কাফের বেঈমানদের সবচাইতে বড় যুদ্ধ হচ্ছে নারী নির্যাতন করা, নারীদের উপরে পাশবিক নির্যাতন করা। রোহিঙ্গারা যখন আরাকানে আক্রান্ত হয়েছে, রোহিঙ্গা মা বোনেরা আক্রান্ত হয়েছে, মসজিদে আগুন ধরিয়ে মসজিদ পুড়িয়ে ফেলেছে। আজকে যারা আমাদের প্রতিবেশী, যারা আমাদের বিরুদ্ধে লড়াই করতেছে, বাংলাদেশে আগ্রাসন চালাবে বলে হুমকি দিচ্ছে, ধমকি দিচ্ছে, যারা দিল্লিতে ডিটেনশন ক্যাম্প তৈরি করেছে, বাংলাদেশিদের আটকে রাখবে, যারা চারশো বছরের পুরনো বাবরি মসজিদকে শহীদ করে দিয়েছে, হাজারো মসজিদ বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়েছে, যে দেশে একজন মুসলিম শিক্ষার্থী হিজাব পরে কলেজে যাবে আন্দোলন করতে হয়, কাল যদি সে দেশ তোমার উপর আগ্রাসন চালায়, আল্লাহর কসম নিজেকে রক্ষা করতে পারবে না, ইজ্জত রক্ষা করতে পারবে না, বোনের ইজ্জত রক্ষা করতে পারবে না। লড়াই করতে হবে। নত জাদু হও, নত জাদু হয়ে থাকো, যদি গোলামের জিঞ্জিরে আবদ্ধ হয়ে যাবে, পালিয়ে যাবে কোথায়? বঙ্গোপসাগরে, বঙ্গোপসাগরে ঝাঁপিয়ে পড়তে হবে। লড়াইয়ের কোনো বিকল্প নাই। আল্লাহর কসম দেড় হাজার বছর আগে মুহাম্মদ আরবি সাহাবাদের নিয়ে যেভাবে মদিনা রাষ্ট্রকে হেফাজত করেছেন, আমরাও এই বাংলার যুবকদের আলেম ওলামা মুসল্লিদের সঙ্গে নিয়ে বাংলাদেশ হেফাজত করব। ভারত যদি বাংলাদেশে আগ্রাসন চালায়, প্রতিরোধ করে তুলতে হবে, যাতে ভারত টুকরা টুকরা হয়ে যায়।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
আমি যুবকদের বলি, বস্তুবাদীদের পক্ষে নয়, আলেমদের পক্ষে থাকো, বস্তু পূজারীদের পক্ষে নয়, ইমানবাদীদের পক্ষে থাকো। তোমাদের নেতা, তোমাদের নেতৃত্ব না দেশ হেফাজত করতে পারবে, না তোমার ইজ্জত হেফাজত করতে পারবে। মনে করতে পারো বাংলাদেশে আগ্রাসন চালাবে না। ইতিহাস দেখো, একটা স্বাধীন রাষ্ট্র হায়দ্রাবাদ এক রাতে আগ্রাসন চালিয়ে হায়দ্রাবাদ দখল করে নিয়েছে পৌত্তলিকরা। কেন তুমি ইতিহাস জানো না? কাশ্মীর একটা স্বাধীন রাষ্ট্র, এই রাষ্ট্রে সত্তর বছর যাবৎ এই পৌত্তলিকরা, এই মূর্তি পূজারীরা আগ্রাসন চালিয়ে আসছে। শেষ পর্যন্ত কাশ্মীরে ইসলামিক কিন্ডার গার্ডেন পর্যন্ত নাই। বাংলাদেশ নিয়ে বারবার ষড়যন্ত্র করছে, কখনো সাদ লীগ, কখনো ইসকন লীগ, কখনো সিএনজি লীগ, একের পর এক লীগ বাহিনী তৈরি করে রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আমি পরিষ্কার করি, পরিষ্কার বলি, আমরা প্রতিশোধে বিশ্বাসী নই, আমরা প্রতিহিংসায় বিশ্বাসী নই। তোমরা যা করেছো পরিণতি তোমরা ভোগ করবে। জুলুম করেছো ষোলো বছর, এখন পরিণতি ভোগ করবে। আমরা প্রতিশোধ দিতে চাই না, আমরা প্রতিহিংসায় বিশ্বাসী নই, আমরা হেদায়েতের দোয়া করি। কিন্তু তোমাদের কোন কাজে যদি দেশ আক্রান্ত হয়, ইসলাম আক্রান্ত হয়, আল্লাহর কসম কাউকে ছাড় দেওয়া হবে না।
নারায়ে তাকবীর! দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর!
ষোলো বছরে তোমরা কাজই করেছো এমন, তিপ্পান্ন বছরে ক্ষমতা ছেড়ে কাউকে পালাতে হয় নাই, আর তোমরা ক্ষমতা ছেড়ে এক মুহূর্ত দেশে থাকতে পারো নাই। ষোলো বছরে সবচাইতে অন্যায়ভাবে জুলুম করেছো আলেমদের উপরে, টুপি দাড়িওয়ালাদের উপরে। এরপরও আমাদের ব্যক্তিগত কোনো অভিযোগ নাই, কিন্তু তোমরা যা করেছো, যেমন কর্ম তেমন ফল, সেই ফলাফল তোমাদের ভোগ করতেই হবে। তোমাদের কাছে আমার অনুরোধ, এটা মুসলমানদের রাষ্ট্র, এই রাষ্ট্রে ক্ষমতার জন্য মারামারি করে রাষ্ট্রকে বিপদগ্রস্ত করবে না। অপরাধ করেছো আল্লাহর কাছে তওবা করো, ফিরে আসতে চাও আল্লাহর কাছে তওবা করো, ফিরে আসতে পারবা না। ফেরাউনের অনুসারী যারা, তাদের যখন পতন হয় তারা ফিরে আসতে পারে না। যেভাবে আল্লাহ ফেরাউনকে নিদর্শন হিসেবে রেখে দিয়েছেন, ফেরাউনের অনুসারীরাও যোগে যোগে নিদর্শন হয়ে থাকবে। তওবা করতে পারো আল্লাহর কাছে। আমি যুবকদের বলি, এই সংকট মুহূর্তে ইমানবাদীদের সঙ্গে থাকো, বস্তুবাদীদের সঙ্গে নয়। বস্তুবাদীরা বাংলাদেশের চাইতেও বিদেশটাকে বেশি পছন্দ করে, ঢাকার চাইতেও ওই বেগম পাড়াকে বেশি পছন্দ করে। তাদের হাতে তোমাদের জান মাল সম্পদ কিছুই নিরাপদ নয়। আমি আলেমদের সঙ্গে থাকো, ইমামদের সঙ্গে থাকো। ইমাম আলেমরা নিঃসন্দেহে তোমাদের ছেড়ে পালাবেও না, তোমাদের সম্পদ লুটও করবে না। আজকে ইমাম সমাজ এত সুন্দর আয়োজন করেছে। আমি এই বংশালের সমস্ত যুবকদের বলবো, অনেক তন্ত্র মন্ত্র তোমরা দেখেছো, অনেক শাসন ব্যবস্থা তোমরা দেখেছো, ইমামদের সঙ্গে থাকো, ইমামদের হাতকে শক্তিশালী করো। আমার বিশ্বাস, ইমাম সমাজ চাইলে সমাজে মাদক থাকবে না, সমাজে চাঁদাবাজিও থাকবে না, এই সমাজে দুর্নীতিও থাকবে না। তোমরা ওলামাদের, ইমামদের হাতকে মজবুত করবা এবং দেশকে স্বাধীন রেখে এই দেশে শান্তিপূর্ণ বসবাসের ব্যবস্থা করবা, এই আবেদন জানিয়ে আজান হয়ে যাচ্ছে, আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।